হিউজ পরিমাণে কালার হবে, হিউজ পরিমাণে ডিজাইন হবে, কালার এবং ডিজাইনের কোনো শেষ নেই। এই যে আরেকটা আছে, এই যে সুন্দর কাজ করা হবে, এই যে গলায় ইয়ে করা আছে, একেবারে শোরুমে তোলার মতো। হ্যাঁ, আপনারা দেখতে পেতেছেন এখানে হিউজ পরিমাণে কালার আছে। যারা ইনশাল্লাহ নিতে চান প্রত্যেক সাইজ অনুযায়ী ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কালারগুলো দেখতেছেন আপনারা, এই যে অনেকগুলা কালার দেওয়া আছে, অনেক প্রিন্টের ভিতরে হবে। এগুলা গেঞ্জি কাপড় থেকে তৈরি, মাত্র দশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা বাচ্চাদের মেয়ে হাতার গেঞ্জি। এই যে মাত্র দশ টাকায় পেয়ে যাচ্ছেন এটা। ছেলেদের থ্রি কোয়ার্টার প্যান্ট সত্তর সত্তর সত্তর, এগুলো সব সত্তর টাকা করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা ফরহাদ গার্মেন্টসের হুশিয়ারি থেকে বলতেছি, আমাদের নিজস্ব চ্যানেলে আপনারা নিয়মিত প্রোডাক্ট সম্পর্কে ভিডিও পাচ্ছেন, ইনশাল্লাহ পাবেন। প্রত্যেক আট প্রত্যেক আট থেকে দশ দিন পর পর ইনশাল্লাহ আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা মাত্র পাঁচ টাকার বল পেন, এটা বারো পিসের বান্ডেল হয় মাত্র পাঁচ টাকা করে। তারপরে এই যে এই যে এখানে আছে কুলটি পেন, এটা তিনটা সাইজ হবে, এটাও মাত্র বারো টাকা করে। তারপরে এখানে আছে লোটো পেন, এটার তিনটা সাইজ হবে, এটা মাত্র পনেরো টাকা করে। তারপরে এখানে আছে এই যে এটাকে বানটেক পেন বলা হয়, এটা তিনটা সাইজ হবে, এটাও মাত্র পনেরো টাকা করে। তারপরে এটা হলো গিয়ে বানটেক পেন, এটার দুইটা সাইজ আছে, এটাও মাত্র পনেরো টাকা করে। তারপরে এই যে পবলিন পেন আছে তিন সাইজ, গ্রাম এলাকায় খুব ভালো চলে, মফস্বল এলাকায় খুব ভালো চলে, এটাও পেয়ে যাবেন আপনার ষোলো টাকা, মাত্র ষোলো টাকা। তারপরে এই যে মেগি হাতা সেট আছে, এই যে দেখতে পেয়েছেন প্যান্ট, স্টেপের ভিতরে প্যান্ট, এই যে সাথে থাকছে একটা মেগি হাতার গেঞ্জি, বুকে ডলার সাপ, এটা মাত্র তিরিশ টাকা করে, মাত্র তিরিশ টাকা করে। সারা বাংলাদেশে একটি সারা জাগানো প্রোডাক্ট। এরপরে আমরা দেখবো এই যে দেখেন মাত্র দশ টাকায়, মাত্র দশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা বাচ্চাদের মেগি হাতার গেঞ্জি, এই যে মাত্র দশ টাকায় পেয়ে যাচ্ছেন এটা। তারপরে এই যে মেগি হাতার ভিতরে আরেকটা আছে, এটার রেট মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকায় পেয়ে যাচ্ছেন মেগি হাতার গেঞ্জি। গরমে আলহামদুলিল্লাহ মেগি হাতার আইটেমটা খুব ভালো চলে। এই যে দেখেন স্টোনে কাজ করা আছে, এটা দুইটা সাইজ আছে, আমি বড় সাইজটা নিয়েছি হাতে, তিন চার বছরের মেয়ে বাচ্চা করতে পারবো। এটা মাত্র পঁচিশ টাকা করে। কালারগুলো দেখতেছেন আপনারা, এই যে অনেকগুলা কালার দেওয়া আছে, অনেক প্রিন্টের ভিতরে হবে। এগুলা গেঞ্জি কাপড় থেকে তৈরি, এগুলো মাত্র পঁচিশ টাকা করে। তারপরে এই যে আরেকটা আছে টেন টপ, এটা চারটা সাইজ, এটা মাত্র পঁচিশ টাকা করে। যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, দেওয়া যাবে। টপসের অনেক আইটেম আছে, দেখালে অনেক দেখানো যাবে। এখানে দেখবেন সব টপসের আইটেম, আমরা জাস্ট অল্প অল্প কিছু করে দেখবো। এটা শুরু হবে মাত্র বিয়াল্লিশ টাকা থেকে, দেখাচ্ছি আমি আস্তে আস্তে। দেখেন সেরকম একটা ডিজাইন, আবার স্টোনের কাজ করা আছে।
এই যে আরেকটা ডিজাইন, ডিজাইনের কোনো শেষ নেই আলহামদুলিল্লাহ, হিউজ পরিমাণে কালেকশন আছে। এই যে এগুলা শুরু হবে বিয়াল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি। এই যে আরেকটা আছে, এই যে সুন্দর কাজ করা হবে, এই যে গলায় ইয়ে করা আছে, ইয়েটার ভিতরে। তারপরে এই যে বড়দের টপস আপনারা দেখতে পাইতেছেন যে বিভিন্ন কালার হবে। এগুলা শুরু হবে পঁচাশি টাকা থেকে, পঁচাশি টাকা থেকে পঁচাশি, নব্বই, পঁচানব্বই, একশো। এই যে দেখেন শোরুম কোয়ালিটি, তো একেবারে শোরুমে তোলার মতো। হ্যাঁ, যারা শহরে ফুডে বিক্রি করেন অথবা গ্রাম এলাকায় শোরুম আছে তারা নিতে পারেন এই মালগুলো। এই যে দেখেন, এটা এটা পরি টপস বলে, এটা রেট মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। যেহেতু টপস দেখাইলাম, সেই হিসাবে টপসের সাথে একটা রানিং আইটেম হলো টপসের প্যান্ট। আলহামদুলিল্লাহ, এই যে এখানে এই যে দেখেন কালার দেখুন, এটা টপসের প্যান্ট বলা হয়। এটা মাত্র আটত্রিশ টাকা করে এটা পেয়ে যাবেন আপনারা, চার সাইজ মাত্র আটত্রিশ টাকা করে। তারপরে এই যেটা আছে থ্রি কোয়ার্টার, মেয়েদের টপস প্যান্টের ভিতরে থ্রি কোয়ার্টার, এটা চারটা সাইজ আছে, এটা মাত্র পঞ্চাশ টাকা করে। যেটা সারা বাংলাদেশে সারা জায়গানো প্রোডাক্ট। এই যে রবার নিমা, এই যে দেখেন স্টোনে কাজ করা আছে। এটা দুইটা সাইজ আছে, আমি বড় সাইজটা নিয়েছি হাতে, তিন চার বছরের মেয়ে বাচ্চা করতে পারবো। যেটা দুই বছর পড়তে পারবো এটা পঁচিশ টাকা, যেটা তিন চার বছর পড়তে পারবো এটা হলো মাত্র পঁয়ত্রিশ তিরিশ টাকা করে। তারপরে এই যে সুতি ফ্রক আছে কিছু, এই যে দেখতেছেন এখানে অনেক কালার মিলানো আছে, এটা হলো মাত্র চল্লিশ টাকা করে, মাত্র চল্লিশ টাকা করে। যারা নিতে চান ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তারপরে আমরা দেখবো এই যে বড় মেয়েদের ফ্রক, যেটা আট দশ বছরের মেয়ে বাচ্চা পড়তে পারবে। এটা রেট হলো মাত্র একশো বিশ টাকা করে। এটাতে হিউজ পরিমাণে কালার হবে, হিউজ পরিমাণে ডিজাইন হবে, কালার এবং ডিজাইনের কোনো শেষ নেই। এই যে দেখেন, দেখেন কাজগুলো দেখেন, এরকম প্রত্যেকটাতে কাজ হবে। যেটা নিচে কাজ করা আছে, এটা কোটি সিস্টেম আছে, এটা মাত্র একশো বিশ টাকা করে। সুতো নিতে পারবেন, যদি কেউ মনে করেন সুতির সাথে জর্জেট কিছু নেবেন ইনশাল্লাহ নিতে পারবেন, বান্ডেল করে দেওয়া যাবো। থ্রি কোয়ার্টার প্যান্ট, ছেলেদের থ্রি কোয়ার্টার প্যান্ট, এটার হলো গিয়া সাইজ হইব হইলো গিয়া তিনটা, মাত্র পঁয়তাল্লিশ টাকা করে, মাত্র পঁয়তাল্লিশ টাকা করে থ্রি কোয়ার্টার প্যান্ট। তারপরে এই যে আরেকটা আছে, এটা মাত্র পঁয়ত্রিশ টাকা করে, এটার একটাই সাইজ হবে, এটা মাত্র পঁয়ত্রিশ টাকা করে। এগুলো গ্যাবার্ডিন কাপড়ের হবে। তারপরে এই যে মহিলাদের টাইস আছে, এই যে মহিলাদের টাইস একবারে ছোট থেকে বড় পর্যন্ত পাঁচটা সাইজ মাত্র পঞ্চান্ন টাকায় পেয়ে যাবেন আপনারা পাঁচটা সাইজ। তারপরে এই যে আরেকটা প্যান্ট আছে, এটা ডিভাইডার প্যান্ট বলা হয়, এটা রেট হইলো গিয়ে মাত্র ষোলো টাকা। তারপরে যে চায়না প্যান্ট আছে একটা, এটা রেট হইলো মাত্র দশ টাকা করে, মাত্র দশ টাকা করে। তারপরে এই যে বর্তমান সময় সবচেয়ে রানিং প্রোডাক্ট যেটা বলে লেডিস গেঞ্জি, একেবারে ডাউন সাইজ। এটা শুরু হবে আশি টাকা থেকে, আশি টাকা তিরিশ সাইজ, পঁয়ত্রিশ সাইজ নব্বই টাকা, আর চল্লিশ সাইজ বা ডাউন সাইজ এটা হলো মাত্র একশো টাকা করে। আপনারা দেখতে পেতেছেন এখানে হিউজ পরিমাণে কালার আছে। যারা ইনশাল্লাহ নিতে চান প্রত্যেক সাইজ অনুযায়ী ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে কিছু শর্ট প্যান্ট জার্সি কালেকশন দেখব। এর ভিতরে আমরা এই যে এটা আছে মাত্র তিরিশ টাকা করে, তিরিশ টাকায় আপনারা পেয়ে যাবেন বড়দের জার্সি। এটা মাত্র তিরিশ টাকা করে, এটা নিয়ে পঞ্চাশ ষাট টাকা সত্তর টাকা পর্যন্ত বিক্রি করা যায়। এই যে এটা হলো গিয়া বড়দের শর্ট প্যান্ট, এটা হলো গিয়া মাত্র চল্লিশ টাকা করে। আর এটা বড়দের শর্ট প্যান্ট কলিওলা প্লাস চেন, পকেটে চেন আছে, এটা হলো মাত্র পঁচাত্তর টাকা করে। এই যে বাচ্চাদের ট্রাউজার মাত্র পঁয়ষট্টি টাকায় তিন সাইজ, বারো চোদ্দ বছর পর্যন্ত পড়তে পারবে। এই যে আর্মি ট্রাউজার, এটা মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকায় এটা পেয়ে যাবেন আপনারা। তিনটা সাইজ মাত্র পঁচাত্তর টাকায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপর আমরা কিছু গেঞ্জি কালেকশন দেখবো, এগুলো না দেখলেই নয়। এই যে এর ভিতরে এই যে দেখেন, এই যে অল ওভার প্রিন্টের মাল, একবারে সেরকম মাল, মাত্র সত্তর টাকা করে। যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। এই যে এখানে আছে মাত্র সত্তর করে, কালেকশনের অভাব নেই। মালগুলো দেখতেছি এগুলো সব সত্তর করে, সত্তর সত্তর সত্তর, এগুলো সব সত্তর টাকা করে। তারপরে এটা আছে এই যে, এই যে চায়না কাপড়ের ভিতরে এই যে প্রিন্ট করা আছে, এগুলো চায়না কাপড়ের ভিতরে, এগুলো মাত্র পঁচাত্তর টাকা করে। যে বুকে প্রিন্ট করা থাকবে, কলার কাপ কলার ম্যাচিং করা থাকবে, এগুলো মাত্র পঁচাত্তর টাকা করে। যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই যে বড়দের কলারওয়ালা মাল, এই যে দেখেন সেই রকম ডিজাইন, এই যে দেখেন ডিজাইনের অভাব নেই, এগুলো মাত্র পঁচাত্তর টাকা করে। তারপরে এই যে জার্সি, বড়দের জার্সি শুরু হবে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক জার্সি আছে, এগুলো শুরু হবে পঞ্চাশ টাকা থেকে, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট এরকম। তারপরে কিছু সুজি মাল আছে, এই যে এটা আছে আদি বাংলা কাপড়, এই যে এটা হলো আদি বাংলা কাপড়, এই যে আদি বাংলা কাপড় লেখা আছে, এটা হলো মাত্র পঁচাত্তর টাকা করে। যারা ইনশাল্লাহ মনে করেন ব্যবসা করবেন, যদি কেউ মনে করে যে আমি শুধু একটা আইটেম নিয়ে ব্যবসা করব, গেঞ্জি নিয়ে, ইনশাল্লাহ পারবেন, কোনো সমস্যা নাই। একটা বক্সের ভিতরে কয়েকটা আইটেমে গেঞ্জি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। ব্যবসা স্টার্ট করাটা হইলো ইম্পর্টেন্ট। যদি কেউ শুরু করতে পারে, ধৈর্য ধরতে পারে, ইনশাল্লাহ সে অনেক দূর পর্যন্ত যেতে পারে। কিন্তু ব্যবসাটা ধৈর্য ধরে করতে বেশি ইম্পর্টেন্ট। এই যে সুতি আছে ওভার প্রিন্টের ভিতরে, এই যে সুতি মাল একবারে এমব্রয়ডারি করা, প্রিন্ট করা, এগুলা নব্বই পঁচানব্বই টাকা পেয়ে যাবেন। এই যে বাচ্চাদের কালেকশন গুলো একটু দেখাই। এই যে বাচ্চাদের কালেকশন মাত্র পঁয়তাল্লিশ টাকায়, আঠাশ আটত্রিশ সাইজ মাত্র পঁয়তাল্লিশ টাকায়। এটা হলো গিয়ে কি বলে এটাকে, কাঁচা বাদাম বলে বা বিভিন্ন বলে। এই যে আরেকটা আছে মাত্র সত্তর টাকা করে বাচ্চাদের। এই যে বুকে বোদাম হবে, ব্যাক টু ব্যাক শোল্ডার হবে, সেরকম একটা মাল মাত্র পঁচাত্তর সত্তর টাকা করে।
এই যে একত্রিশ সাইজের একটা মাল আছে, এ দেখতে পেতেছেন এমব্রয়ডারি করা আছে, প্রিন্ট করা আছে, এটা পুরো মাত্র আশি টাকা করে। তারপরে এখানে বিভিন্ন ডিজাইনের সেন্টু গেঞ্জি আছে, দেখতে পাইতেছেন আপনারা। এখানে অনেক ধরনের সেন্টু গেঞ্জি আছে, এখানেও আছে। যারা নিতে চান ইনশাআল্লাহ দশ টাকা থেকে শুরু হবে। বড়দের সেন্টু গেঞ্জি মাত্র পঁয়ত্রিশ টাকা, এই যে কালার মাত্র পঁয়ত্রিশ টাকায়। ইনশাআল্লাহ যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাআল্লাহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ কর-, দ্রুত যোগাযোগ করবেন। আর আমাদের এই চ্যানেলে ফরহাদ গার্মেন্টস এন্ড হুশিয়ারি চ্যানেলে আপনারা নিয়মিত ভিডিও পেতে থাকবেন। তো যদি প্রোডাক্টের রেট কম বেশি হয়, একটু কমে বাড়ে, ইনশাআল্লাহ আপনারা ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। এই জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাআল্লাহ আপনারা সব সময় আমাদের কাছে আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্ত বলে আমরা আমাদের ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।